এই দুনিয়াতে অনেক কিছু আছে, আর সেই জিনিসগুলির অপব্যবহার করে মানুষ অনেক উচ্চতায় পৌঁছে যাচ্ছে। না, আপনাকে অপব্যবহার করতে বলছি না, যেটা মেরে মানুষ উপরে উঠে যান সেই ব্যবসা করলে যে ব্যবসা দুর্দান্ত চলবে তার বলার অপেক্ষা রাখে না। ভাবছেন কি এত হেঁয়ালি করে কথা বলছি? হ্যাঁ, হেঁয়ালি বটে, তবে রান্নার হেঁসেল থেকে বসকে খুশি করা তবেই এই জিনিসটি লাগে। এতক্ষণে আপনার অনুমান সঠিক হয়েছে, আমি তেলের কথা বলছি। আপনি জানলে অবাক হবেন যে এই তেলের ব্যবসা একটা মানুষকে কতটা বড়লোক বানিয়েছে। আমাদের দেশের সবথেকে ধনী ব্যবসায়ী মুকেশ আম্বানিও তেলের ব্যবসা থেকেই বড় হয়েছেন। ভাবছেন এতে আর অবাক হওয়ার কি আছে? আছে। এর পরের ঘটনাতে আপনাকে আরও অবাক করবে। আমাদের সকলের সাধের জিও এই নামটিও এসেছে কিন্তু ও I L থেকেই। ভাবছেন এটা আবার কিভাবে সম্ভব? এও সম্ভব। ও I L নামের পাশে একটা আয়না ধরুন, দেখুন তো জে I O মতো লাগছে কিনা। অবাক হলেন তো? অয়েল নামটি উনি ছাড়েননি, তাই জিও নাম রাখা হয়েছে। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের দেশগুলি Iraq, Iran, Kuwait, Qatar, Saudi Arab, এদের দপদপানি ওই তেলের জোরেই। সুতরাং বুঝতেই পারছেন তেল কি সাংঘাতিক জিনিস। অনেক কথা শুনলেন, এইবার কোম্পানির পক্ষ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক। তো ম্যাডাম, এই পাশে যে মেশিনটা রয়েছে ওটা কিসের মেশিন যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন?
হ্যাঁ, এই মেশিনটা যেটা আছে এটা তেল বানানোর মেশিন।
তেল বানানোর মেশিন। তেল বলতে কি নারকেল তেল, সর্ষের তেল সব কিছুই হবে?
একদম সব ধরনের তেল, সর্ষের তেল, নারকেল তেল, বাদামের তেল, সব ধরনের তেল।
আচ্ছা আচ্ছা, কি সিস্টেম রয়েছে? একটা হলার দেখতে পাচ্ছি আমরা, এবং এই মেশিনটা একটু অন্য স্টাইলের দেখতে পাচ্ছি। মেশিনটা কি একটু অন্য ধরনের মেশিন নাকি?
এটা একদম মার্কেটে নতুন মেশিন, ঠিক আছে?
আচ্ছা
কারণ আগেকার যুগে যে মেশিনগুলো তৈরি ছিল ওগুলো হচ্ছে আপনার বোল্ট মেশিন, যেগুলো দিয়ে গরম তেল বেরাতো। এটা একদম নতুন মডেলের মেশিন আমাদের কাছে এসে গেছে, এটা থেকে আপনার ঠান্ডা তেল বেরাবে।
আচ্ছা, ঠান্ডা তেল বেরোবে, অর্থাৎ তেলটা গরম হচ্ছে না, তার মানে তেলের পুষ্টিগুণটা ঠিকঠাক থাকছে, তাই তো?
একদম খুব ভালো থাকছে। আর এটা দিয়ে আপনাকে আলাদা করে ফিল্টারও করতে হচ্ছে না।
ফিল্টারও করতে হবে না, এত সুন্দর।
না,
আচ্ছা, সিস্টেমটা যদি একটু বলেন, কি সিস্টেম রয়েছে এখানে?
সিস্টেম দেখুন।
আপনার এই যে হলার রয়েছে, হলারে কিছু দিতে হবে নাকি?
হ্যাঁ, আপনি সর্ষের যদি তেল বের করতে চান তো এখানে সর্ষে দিতে হবে, যদি নারকোল তেল বের করতে চান, মানে যেটারই আর কি তেল আপনি বের করতে চাইছেন না কেন সেটাই এখানটায় দিতে হবে।
আচ্ছা
তারপর মেশিন অপারেট করা একদম সহজ, আপনাকে কিচ্ছু করতে হবে না, পুরো সেমি অটোমেটিক মেশিন আছে, বাস অপারেট আপনার কারেন্টের সাহায্যেই মেশিনটা চলবে।
আচ্ছা আচ্ছা, কারেন্টের সাহায্যে মেশিনটা চলবে, তাই তো?
একদম।
আর মনে করুন মেশিনটা যখন প্রথমের দিকে কিনে নিয়ে যাবেন, তিনি তো জানেন না যে কীভাবে মেশিন চালাতে হবে, এই ব্যাপারে আপনারা কতটা সহযোগিতা করবেন?
এই ব্যাপারে আমরা যথাযথ সহযোগিতা করব, কারণ মেশিনটা যদি আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন, আমরা যেদিন মেশিন যাচ্ছে সেদিনই আমরা টেকনিশিয়ান আপনার কাছে পৌঁছে দেবো, ঠিক আছে? টেকনিশিয়ান গিয়ে মেশিন পুরো সেট করে দিয়ে আসবে, মেশিন কিভাবে অপারেট করতে হয় সেটা পর্যন্ত আপনাকে একদম শিখিয়ে দিয়ে আসবে
আচ্ছা, মেশিন কীভাবে অপারেট করতে হয় পুরোপুরি শিখিয়ে দিয়ে আসবে।
পুরো।
আর মেশিনটা তিনি নিয়ে গেলেন, তিনি কাজ শিখে গেলেন, এরপর তার তিনি কি বাড়িতেই বসাতে পারবেন মেশিনটা?
দেখুন মেশিনটা তো দেখতে পাচ্ছেন, এর সাথে আলাদা এক্সট্রা কোনো মেশিন আসে না, ঠিক আছে?
আচ্ছা, এই একটাই মেশিন তাই তো?
এইটুকুনি, হ্যাঁ এইটুকুনি একটা ছোট্ট মেশিন, এটা আপনি ঘরের একটা সাইডেও মানে নিজের পার্সোনাল কিছু একটা জায়গাতেও আপনি মেশিনটা বসিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, বাড়ির ইলেকট্রিক চালানো যাবে?
না, এটাই হচ্ছে এই মেশিনটার, এটা আপনার জন্য এটা থ্রি ফেস লাগবে, মানে আলাদা করে আপনার ইলেকট্রিসিটি লাগবে।
থ্রি ফেজ লাগবে। আচ্ছা আচ্ছা, আলাদা করে ফোর ফোরটি লাগবে আর কি।
একদম।
তার মানে মেশিনটা ছোটো হলেও বেশ হেভি মেশিন আর কি। আর মনে করুন কেউ এটা মেশিনটা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে এবারে কাজ করবেন, তো কতটা কি প্রোডাকশান করা যাবে যদি একটু বলেন?
এটা যেই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে আমাদের সাড়ে সাত এইচপির মেশিন আছে, মানে সাড়ে সাত এইচপির মোটর এতে লাগানো আছে, এই যে।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত এইচপির মতো লাগানো আছে।
হ্যাঁ একদম ঠিক আছে।
আচ্ছা
এই মেশিনটা দিয়ে আপনার প্রোডাকশান হবে নব্বই থেকে একশো কুড়ি কেজির মতো পার ঘন্টায় প্রোডাকশান হবে।
আচ্ছা, নব্বই থেকে একশো কুড়ি কেজি পার প্রতি ঘন্টায় প্রোডাকশান হবে, তার মানে একটা হিউজ প্রোডাকশান বলা যেতে পারে।
হ্যাঁ, কুড়ি কেজি প্রতি ঘন্টায়। একদম, মানে মেশিনটা ছোট কিন্তু কাজ খুব মানে ভালো করে।
আচ্ছা, আর এখান থেকে তেলটা বেরিয়ে যাবে, তারপর তিনি সেটা নিজের ব্যবহার সেটাও করতে পারেন কিংবা লোকের কাজও করে দিতে পারেন নাকি?
এবারে সেটা প্যাকেটিং করে আপনি মার্কেট করতে পারবেন। হ্যাঁ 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 একদম।
আচ্ছা, তো এই মেশিনটা কি আপনার কোনো যদি মহিলা নিয়ে যান তিনি কি চালাতে পারবেন?
দেখুন মহিলা বলতে একটা আপনার লেবার মানে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এবার যে মানে যেই লেবারটা থাকবে সেটা আর কি, যেটাই আপনি বানাবেন না কেন, যেই তেলটা বানাবেন না কেন সেটা দিতে হবে। তারপর এই মেশিনটা থেকে এখান দিয়ে আপনার খোল বেরায়, ঠিক আছে?
আচ্ছা
তো ওই খোলটা একটা জায়গায় গিয়ে আপনাকে রাখতে হবে, তো একটা আপনার লেবার রাখবেই।
আচ্ছা, একটা লেবার রাখবে তাই তো?
হ্যাঁ, সেটা এবার মহিলাও করতে পারেন, ঠিক আছে, কোনো মানে পুরুষও কাজ করতে পারে না, একদম
পুরুষও কাজ করতে পারেন না, কিসের কোনো সমস্যা নেই, যে কেউ কাজটা করতে পারবেন, অর্থাৎ খুব একটা ভারী কিছু কাজ নয়।
না। না, মেশিন যদি একবার সেট হয়ে যায় তো আপনি যেরকম ইচ্ছা হবে মেশিন অপারেট করতে পারবেন।
আচ্ছা, মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি তো রয়েছে নাকি?
হ্যাঁ একদম, এই মেশিনের গ্যারান্টি আমরা দিচ্ছি যে যেহেতু এটা নতুন মেশিন, ঠিক আছে, মার্কেটে একদমই নতুন, তো যার কারণে গ্যারেন্টি থাকবে আপনার দু বছরের, ওয়ারেন্টি থাকবে আপনার তিন বছরের।
একদম। আচ্ছা, তো মেশিনে তো আমরা এখানে দেখতে পাচ্ছি আপনাদের গ্লোবাল ইন্ডাস্ট্রি স্টিকার মারা রয়েছে, তো একদম এটা আপনাদেরই মেশিন তাই তো?
একদম আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা মেশিন, নিজেদের আমরা ম্যানুফ্যাকচার করি, যেরকমই ছোট থেকে বড় মেশিন না হোক না কেন আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করি।
আপনাদেরই কোম্পানিরই মেশিন, আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা মেশিন। আচ্ছা, তার মানে ম্যানুফ্যাকচারিং করেন যেহেতু স্বাভাবিকভাবে মেশিনের দামও তো একটু কমই পাওয়া যাবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন মেশিনের দাম তো একটা দেওয়া থাকে, ঠিক আছে?
হ্যাঁ।
এবার আপনারা যদি মেশিন নিতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই বলবো একটু কন্ট্যাক্ট করুন। মেশিনের মানে যেই রেটটা আছে সেটার উপর ডে বাই ডে আমাদের ডিসকাউন্ট চলে, তো ভালো একটা ডিসকাউন্টে আমরা মেশিন, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করছি তো আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা ঠিকঠাক বাজেটের মধ্যে মেশিন প্রোভাইড করার।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটিভাবে দাম কত রেখেছেন যদি একটা বলেন?
দেখুন এই মেশিনটার দাম, এটা তো সাড়ে সাত এইচপির মেশিন আছে আমি বললাম, এই মেশিন হ্যাঁ স্টার্টিং প্রাইস আমাদের তিন লাখ টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে, সেরকম অনুযায়ী রেট থাকবে।
স্টার্টিং প্রাইসটা বলুন না, তাহলেই চলবে। আচ্ছা, এবারে যে যেরকম মেশিন নিবে সেরকম অনুযায়ী দাম রয়েছে।
আপনার।
আচ্ছা, তো মেশিন কতদূর পর্যন্ত আপনারা সাপ্লাই দিতে পারবেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে কাজ করে থাকছি।
আচ্ছা, যদি ভারতের ভারতের বাইরে ধরুন বাংলাদেশ থেকে কেউ কন্ট্যাক্ট করেন তাদেরকে কি দিতে পারবেন?
হুম, নিশ্চয়ই দিতে পারবো। ইনফ্যাক্ট বাংলাদেশে আমরা আজ না, আমরা বহু বছর ধরে বাংলাদেশের সাথে কাজ করে আসছি, আমরা মেশিন তাদেরকে সাপ্লাই করছি।
আচ্ছা, তার মানে বাংলাদেশের যার যে সমস্ত বন্ধুরা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপের নাম্বারের মাধ্যমে, সেক্ষেত্রে পেয়ে যাবেন।
একদম একদম,
আর ভারতীয়দের জন্য তো কোনো সমস্যাই নেই, একদম আপনারা মেশিন পৌঁছে দেবেন,
কোনো সমস্যাই নেই। কন্ট্যাক্ট দেওয়া নাম্বারেও কন্ট্যাক্ট করে আমাদের সাথে কথা বলতে পারেন, ডাইরেক্ট আমাদের অফিসেও ভিজিট করতে পারেন।
আপনারা সেক্ষেত্রে মেশিন পৌঁছে দেবেন একদম, তাই তো?
একদম।
আর মেশিন কি ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেন নাকি পেমেন্ট করে দিলেন, নাকি না মেশিন এসে নিয়ে আসতে হয়?
দেখুন, সেটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনার ওপর। আপনি যদি মনে করেন যে আপনি ঘরে বসেও অনলাইনের মাধ্যমে আমরা সেটাও করে থাকি, মানে আমরা কুরিয়ারের সিস্টেমে আপনার কাছে মেশিন পৌঁছে দেবো আপনার অ্যাড্রেসে। আপনি যদি বলেন না আমাদের অফিসে আসবেন, এসে মেশিন দেখবেন, তারপর আপনি নিজে থেকে সব কিছু করে মেশিন নিয়ে যাবেন, সেটাও আপনি করতে পারেন।
আচ্ছা, তার মানে আমি তবে আমি বলবো দর্শক বন্ধুদের জন্য এসে মেশিনটা দেখে তারপরে নিয়ে যাওয়া উচিত।
একদম। হুম হুম
আচ্ছা, মেশিনের তো আপনারা বলছেন ট্রেনিং দিয়ে দেবেন, ট্রেনিংয়ের পাশাপাশি কি এটাও দিয়ে দেবেন যে মনে করুন মেশিনে তো টুকটাক সমস্যা হতেই পারে, সেই সমস্যাগুলো যাতে সে রিকভার করে নিতে পারে খুব দ্রুততার সঙ্গে, সেটা কি সেই ধরনের জিনিসপত্রও শিখিয়ে দেবেন?
হুম। নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন, আপনি যেখানে আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন, আমাদের যিনি টেকনিশিয়ান দাদা আর কি থাকবে, তিনি যখন আপনার কাছে মানে যাবে, আপনি যে সমস্ত আপনার মানে কোশ্চেন থাকবে, রিকোয়ারমেন্ট থাকবে, সেই সমস্ত করবেন, উনি সমস্তটাই আপনাকে গাইড করে দেবে।
আচ্ছা, আমরা এখানে মেশিনে যে দেখতে পাচ্ছি যে আপনার ধরুন বেল্ট রয়েছে একটা, বেল্ট তো থাকবেই মেশিনে, তো এই যে বেল্ট রয়েছে আপনার এই বেল্টের সঙ্গে যে বেল্ট রয়েছে এই বেল্টটা তো দিয়ে দেবেন সঙ্গে সাথেই দেবেন, তাই তো?
হুম। বেল্ট আপনার পুরো ফুল সেট আপ আপনাকে করে দেওয়া হবে।
আচ্ছা, কেউ যদি এক্সট্রা বেল্ট নিতে চায়, মনে করুন খুব প্রত্যন্ত গ্রামের দিকে বাড়ি, সেক্ষেত্রে হয়তো এক্সট্রা বেল্ট নিতে চাইছে, তা সেক্ষেত্রেও আপনারা দিয়ে দিতে পারবেন, তাই তো?
সেক্ষেত্রেও আমরা দেবো, নিশ্চয়ই দেবো।
আচ্ছা, অর্থাৎ যেমনটা চাইবে সে সেরকমভাবে পেয়ে যাবে নাকি?
একদম একদম।
আচ্ছা, তো ম্যাডাম আমরা মেশিনটা দেখতে পেলাম, তো মেশিনের জায়গাটা কীরকম কি লাগবে যদি একটু বলেন, যে বসাতে কীরকম জায়গা লাগবে মেশিনের? মেশিনটা তো আমরা ছোটোই দেখতে পাচ্ছি, কীরকম জায়গা লাগবে?
একদম ছোট মেশিন। তো দেখুন, এটা যদি আপনার দশ বাই দশের একটা ঘর থাকে, এই মেশিন আপনি মানে বসিয়ে আপনার যে প্রোডাকশান হবে সেগুলো স্টক করে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, না তার মানে দশ বাই দশ একটা রুম হলেই বলা যেতে পারে ম্যানেজ করা যাবে তার ব্যবসাটাকে।
একদম একদম।
আচ্ছা, আমি যদিও হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না যে, কারণ ব্যবসার ক্ষেত্রে তো আপ ডাউন চলে, তো এই ব্যবসাটা যদি হয়তো অনেকের করার ইচ্ছা রয়েছে, গ্রামের দিকে একটা তেল কল বসানোর ইচ্ছা রয়েছে, আমি কোট আন করে এইভাবেই বলি, তো তেল কল বসালেন, তো এখন কতটা কি তিনি আর্নিং করতে পারবেন বা ইনকাম করতে পারবেন, তার তো একটা স্বপ্ন থাকে, মোটামুটিভাবে যদি বলেন যে কীরকম ইনকাম করতে হয়, ইনকাম হবে?
দেখুন, একটা বিজনেসের ক্ষেত্রে আপনার আর্নিংটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে?
একদম
যে একটা মেশিন আপনি এত লাখ টাকা দিয়ে বা যে কোনো একটা বাজেট দিয়ে আপনি কিনে বসাচ্ছেন, তো সেক্ষেত্রে যদি আপনার প্রফিটটাই না হয় তো সেই বিজনেস করে কোনো লাভ নেই, ঠিক আছে?
একদম।
তো এই বিজনেসটা এমনই একটা বিজনেস যেখানে আপনি মানে আমাদের ধরুন সর্ষে আপনি বানাচ্ছেন, ঠিক আছে, মার্কেট ভ্যালু হিসেবে আপনি সর্ষে কিনে নিচ্ছেন, কিনে নিয়ে আপনি একশো ষাট টাকা একশো সত্তর টাকায় আপনি ওইটা লিটার ওয়াইজ আপনি বিক্রি করতে পারবেন।
একদম।
পার মাসে আপনি আশি থেকে নব্বই হাজার টাকা, মানে এক লাখ টাকা অবধিও আপনি এটাতে আর্নিং করতে পারবেন।
আচ্ছা, সে যদি সর্ষের থেকে তেল বের করে তারপর যদি প্যাকেট করে বিক্রি করে নাকি?
একদম
আচ্ছা, সেক্ষেত্রে সে এরকম ধরনের ইনকাম করতে পারবেন।
ইনকাম করতে পারবেন, মানে তার মার্কেট যদি ভালো থাকে তো আমি বলবো।
আর মার্কেট তো ভালো থাকবে, সর্ষের তেলের মার্কেট সবসময় ভালো, তেলের মার্কেট একদম
হ্যাঁ, আর সর্ষের তেল মার্কেট মানে তেলের মার্কেটই এমন একটা বিজনেস এটা যে আপনার থাকবেই, সারা জীবনের মতো বিজনেস, এটা কখনো বন্ধ হওয়ার মতো নয়।
একদম তাই, একদম তাই। আচ্ছা, তো ম্যাডাম অনেকে হয়তো ভাবছেন যে মেশিনটা কিনে নিয়ে যাবেন কিন্তু হাতে পয়সা কড়ি নেই, কিন্তু লোন করে ইএমআই এর মাধ্যমে ব্যাংকে মিটিয়ে দিতে মিটিয়ে দিয়ে লোন করতে চাইছেন, এ ব্যাপারে আপনারা কতটা কি সহযোগিতা করতে পারবেন?
নিশ্চয়ই দেখুন, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিনটা নিচ্ছেন তো অনেকেরই এরকম আমাদের দর্শক মানে দর্শক বন্ধুরা থাকে আর কি, যাদের এতটা টাকা একেবারে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না, তো তারা লোনের মাধ্যমে আমাদের দিয়ে মেশিনটা নিতে পারেন, ঠিক আছে। আমরা লোন সংক্রান্ত মানে যে সমস্ত আর কি কাগজপত্র লাগে সেই সমস্তটাই আপনাকে দিয়ে দেবো, আপনি লোনের মাধ্যমে নিতে পারেন।
আচ্ছা, আপনারা সমস্ত কিছু কাগজপত্র বানিয়ে দেবেন, তাতে করে তিনি লোন পেয়ে যাবেন, তারপর তিনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
হুম হুম একদম
সেক্ষেত্রে তার বলতে পারেন হাতে যে পয়সার সমস্যা রয়েছে সেটাও সমাধান হয়ে যাবে। আর গ্রামের দিকে শহরের দিকে ব্যবসা সব জায়গাতেই তো চুটিয়ে চলবে নাকি?
সব জায়গাতেই চলে। আর আমি এটাও বলবো, যদি আপনাদের মার্কেটিংয়ের কোনো সাপোর্ট লাগে, নতুন করে বিজনেস স্টার্ট করতে গেলে মার্কেটিংয়ের যে সাপোর্টটা সেটাও আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, মার্কেটিংয়ের সাপোর্টটা আপনারা করে দেন।
একদম।
আচ্ছা, তার মানে কিছু নতুন কাস্টমার বা যারা হয়তো তেল কিনতে চাইছে, কিছু হোলসেলারের নাম্বার এই ধরনের আপনারা দিয়ে দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, হোলসেলারের নাম্বার, ডিলারদের নাম্বার আমাদের কাছে থাকে, আমাদের রিকোয়ারমেন্ট আসে আমাদের কাছে, তো সেক্ষেত্রে আমরা তাদের ডাইরেক্ট তাদের নাম্বার আমরা প্রোভাইড করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, অনেক বন্ধু হয়তো আসতে চাইছেন, ভাবছেন যে এখানে আসবেন, তো এসে পৌঁছাতে হবে আপনার অ্যাড্রেসে, তো ঠিকানাটা যদি একটু বলে দেন।
হুম নিশ্চয়ই। আমাদের হচ্ছে হাওড়ায়, হাওড়া শিবপুর শালিমার স্টেশনের খুবই কাছে আমাদের অফিস। আপনি যদি হাওড়া থেকে আসছেন তো হাওড়া আলামপুর বি গার্ডেন, তারপর আমি বাসগুলোর নাম্বার বলে দিচ্ছি, আশি একষট্টি উনসত্তরের যে এই রুটের যে বাসগুলো আছে ওই বাসে উঠে বলবেন যে ব্যাতাইতলা বাজার বা শালিমার স্টেশন নামবো, তো একদম আমাদের অফিসের সামনে আপনাকে নামিয়ে দেবে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করে নিলেই আমরা আপনাকে বলে দেবো কোথায় আসতে হবে।
আচ্ছা, যাই হোক, দর্শক বন্ধুদের সুবিধার জন্য গুগল ম্যাপের লোকেশান আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে?
একদম আমরা লোকেশন আপনাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করব।
সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন, আর অথবা এই ম্যাডামের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে ম্যাডাম হোয়াটসঅ্যাপে গুগল ম্যাপের লোকেশান দিয়ে দেবেন, তাতে করে খুব চটপট চলে আসতে পারবেন।
একদম।
আর তবে আপনাদেরকে একটা কথা বলবো, এসে মেশিন দেখে অবশ্যই কিনে যাবেন। তো শেষ কথা জিজ্ঞাসা করবো যে দর্শক বন্ধুদের জন্য কী বলবেন যদি একটু বলেন।
দেখুন, এটা হচ্ছে এমনই একটা বিজনেস যে বিজনেসটা আপনার কোনোদিনও শেষ হওয়ার মতো নয়, বা বিজনেসে আপনি লাভ পাবেন না, ঠিক আছে, এটা খুবই প্রফিটেবল একটা বিজনেস, সেটা বুঝতেই পারছেন আপনারা। তো আসুন আমাদের থেকে মানে মেশিন পারচেস করুন, বিজনেস করুন একটা ভালো মতো, সমস্ত রকমের গাইড আপনি যেরকমই লাগবেন না কেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার, ধন্যবাদ।